আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হাজির হলাম নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তৃতীয় শ্রেণীর শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে প্রত্যেকটি পদের অধীনে শূন্য পদের সংখ্যা, বেতন স্কেল, বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতার খুঁটিনাটি যাবতীয় তথ্যগুলো উপস্থাপন করব এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ এবং কোন ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন থাকছে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে মনোযোগ সহকারে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার pdf লিঙ্ক উপস্থাপন করেছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে তৃতীয় শ্রেণীর শূন্য পদের জন্যই মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যা সারা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা হয়েছে। শুধুমাত্র রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। দুইটি পদ রয়েছে, একটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অপরটি হলো হিসাব সহকারী। প্রথমে আমরা আলোচনা করছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এই পদে জনবল নিয়োগ দেওয়া হবে সর্বমোট 224টি। বেতন স্কেল 2015 অনুযায়ী সর্বনিম্ন 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং এর পাশাপাশি বেতন ও অন্যান্য সকল ভাতাদি কিন্তু পাওয়া যাবে। এই পদের গ্রেড 16তম। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এর মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা সম্পর্কিত যে তথ্য এখানে দেওয়া রয়েছে তা হলো, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ করে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস ওয়ার্ডের কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আসুন, দ্বিতীয় যে পদটি রয়েছে তা হলো হিসাব সহকারী, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি পদ। এই পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট 246টি।
বেতন স্কেল একই, কেননা গ্রেড 16তম, অর্থাৎ ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানেও বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এবং অভিজ্ঞতা উল্লেখ করা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক শিক্ষা বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে MS office এর কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে। এবার আসুন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, অর্থাৎ কিভাবে আপনারা অনলাইনে এই আবেদন কার্যক্রমটি সম্পাদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ২০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা হতে সর্বশেষ তারিখ উল্লেখ করা হয়েছে ১২ অক্টোবর ২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। এরপরে রয়েছে যে আবেদন ফি বাবদ আপনাদেরকে প্রদান করতে হবে ১০০, পরীক্ষার ফি বাবদ প্রদান করতে হবে ১১২ টাকা এবং যারা শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্রানিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ রয়েছে তাদের জন্য ৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ পদ্ধতিটি জানলেন। এবারে আসুন কিভাবে আপনারা আবেদন করবেন। যেহেতু আবেদন কার্যক্রমটি ২০ সেপ্টেম্বর ২০২৫ থেকে শুরু হবে, আবেদনের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনারা আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। লিঙ্কটি এই যে দেখতে পাচ্ছেন, লিঙ্কটি এখন কার্যকর রয়েছে। এই লিঙ্কে প্রবেশ করেই আপনারা খুব সহজেই আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। তবে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা ২০ তারিখ থেকে কিন্তু যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। এটি অনেক আগেকার নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে A to Z তথ্যগুলো খুব সহজেই জেনে গিয়েছেন। এরকম নতুন নতুন যে কোনো অধিদপ্তর, এনজিও এবং ব্যাংকের আপডেট নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content এর সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।